আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন বন্ধুরা? বন্ধুরা, আজকে আরেকটি ছোট ভিডিও নিয়ে হাজির হলাম। আমার যে হাউসগুলো আছে এখানে অনেক সময় পানি জমে যায়, ময়লা জমে যায় পানির তলে। এই ময়লাটা পরিষ্কার করতে হয়, না হলে মাছগুলো মারা যায়। তা আমি সবসময় পানিটা যেভাবে পরিষ্কার করি আজকে আপনাদের সেই ভিডিওটা দেখাবো। সাথে থাকুন, ভালো থাকবেন। তো ভিউয়ার্স, আমি কিছুদিন আগে দেখতে পেলাম এই পানিটা কালো হয়ে গেছে, মানে নিচে অনেক ময়লা জমে আছে। তা আমি এই পানিটা পরিষ্কার করছি আজকে। পরিষ্কারের সব পানি তো ফেলে দেওয়া সম্ভব না, অনেক মাছ আছে হাউজে। আমি প্রায় অর্ধেকটা পানি ফেলে দেবো এবং নতুন পানি অ্যাড করব। দেখতে পাচ্ছেন এই যে পাইপটা, এই পাইপের মাধ্যমে আমি পানিটা ফেলে দিচ্ছি। এই যে ময়লা পানিটা বের হয়ে যাবে, তারপর আমি নতুন পানি দিয়ে দিব। তা এই যে পানির এই যে ঝুড়িটা দেখতে পাচ্ছেন, এই ঝুড়িটা দেওয়ার কারণ হচ্ছে যদি কোনো ছোট বাচ্চা চলে আসে পাইপের ভিতর থেকে, ঝুড়িতে আটকে যাবে, পরে আবার হাউজে দিয়ে দিতে পারবো। তো এভাবেই আমি সাধারণত পানি পরিষ্কার করি। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং সম্ভব হলে একটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।
তো ভিউয়ার্স, শীতের সকালে পানি চেঞ্জ করা আসলে অনেক কষ্টকর। তারপর যদি গায়ে সামান্য জ্বর থাকে আরও অনেক কষ্ট হয়ে যায়। আপনাদের জন্যই ভিডিওগুলো তৈরি করি, ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন। আপনাদের একটি কমেন্ট আমাকে আরও ভিডিও করতে অনেক উৎসাহিত করবে। দেখুন, প্রতিটা সকালে এইভাবে তো আমাকে করতে হয় শীতের সকালে।